আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাচ্ছি, যে বিশেষ কাজের জন্য আসছি সেই বিশেষ কাজের পেপারস জমা দেওয়ার জন্য। ওই জায়াত রেডি, ওর বাবাও রেডি, সব কিছু এলোমেলো করে রেখে যাচ্ছি। আল্লাহর নাম নিয়ে এখন বের হব। এখন কয়টা বাজে? 8টা?
এখন।
8টা বেজে আসছে। চলো যাই। যাও। যাও। পথ যেন ফুরাতেই চাইছে না। সেই কোন ভোরবেলা বের হয়েছি, রাস্তা দেখতে দেখতেও ক্লান্ত হয়ে গিয়েছি। আয়াত গাড়িতেই ঘুমাচ্ছে। তো অনেকটাই কাছাকাছি চলে আসছি। আসলে মাথা ভর্তি টেনশন রয়েছে, এম্বাসি যাচ্ছি, ঠিকঠাক মতো সব কিছু যেন হয়, আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয়। চলে আসছি কাছাকাছি, এই তো এম্বাসির ভিতর চলে আসছি। কাজ শেষ করলাম, সারাটা দিন গেল, মানে কি পরিমাণের যে হয়রানি হয়েছি সেটা বলার
गवर्नमेंट की वो भी तभी जाएगी क्या?
कभी कभी वो खाता है ना, मैं गाड़ी वो घुसा है इस तरह।
মতো না। এখন সকালে বের হয়েছি 7:30টায়, এখন বাজে
यहाँ पे एम्बुलेंस रॉन्ग साइड जाती है।
সন্ধ্যা হয়ে আসছে।
आप कौन से देश से?
मैं बांग्लादेश पोर्तुगाल रहता हूँ।
মাত্র একটু খাওয়া দাওয়া করলাম কোনো রকমে, এখন হোটেলে যাচ্ছি।
मैं पोर्तुगाल रहता हूँ।
খুব খারাপ লাগতেছে। যাই হোক, এখন ঠিকঠাকভাবে সব কিছু হলেই হয়, এই আর কি।
अभी इंडिया का ज़्यादातर गाड़ी सीएनजी होता है ना? अच्छा है ये।